হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত আশরাফুল উলুম মাদ্রাসার বাৎসরিক ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল আজ অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশে। বালক ও বালিকাদের আবাসিক ও অনাবাসিক দুই ব্যবস্থার মাধ্যমে পঠন পাঠনের সুযোগ সুবিধা থাকছে এই শিক্ষা প্রতিষ্ঠানে। আগামী দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য থাকছে বিশেষ সুযোগ। এখানে আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা, সবিশেষ কম্পিউটার শিক্ষা এবং আরবি, উর্দু, ইংরেজি ভাষা শিক্ষার সুব্যবস্থা থাকছে এই মাদ্রাসায়। মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং সম্পাদক মাওলানা কামরুদ্দিন জানান, এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমাদের সন্তানরা দেশের সম্পদ হয়ে উঠবে এবং দেশের উন্নতিতে তা সহায়তা করবে বলে তার ধারণা। সমগ্র অনুষ্ঠানটি সুষ্ঠু এবং সুচারুরূপে পরিচালনা করেন বিশিষ্ট শিক্ষাবিদ, স্বনামধন্য শিক্ষক ও অনুষ্ঠান সঞ্চালক সৈয়দ এহতেসাম মামুন। অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন নাবাবিয়া মিশনের সম্পাদক সাহিদ আকবর, কেজিএন মার্বেলের কর্ণধার হাজী সিরাজুল ইসলাম, মাওলানা আবদুল্লাহ, মাওলানা ইউসুফ, ছাত্রনেতা শেখ সাদ্দাম সহ অন্যান্যরা। এই অনুষ্ঠান দেখতে এসে এলাকার মানুষ ভীষণ আনন্দিত।
দীর্ঘ ন বছর ধরে চলছে এই আশরাফুল উলুম মাদ্রাসা। সেখানে দেখা যাচ্ছে যে বহু মানুষ যারা অতিথি আছেন তারা আজকে এসেছেন। আজকের এই দিনটা কি হিসেবে পালন করা হচ্ছে?
প্রথমেই বলি যে আজকের এই হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত খামারগড় আশরাফুল উলুম মাদ্রাসায় আমরা এসে উপস্থিত হয়েছি, যেটা হেলান পার্শ্ববর্তী এলাকা। আর এখানে জনাব মাওলানা কামরুদ্দিন সাহেবের আন্তরিক প্রচেষ্টায় এই ধরনের একটা শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে মহিলাদের অর্থাৎ বালিকাদের এই শিক্ষা প্রতিষ্ঠান এবং তার সাথে সাথে বালকদেরও আবাসিক এবং অনাবাসিক দুই ধরনের শিক্ষা দেওয়া হয়ে থাকে। এখানে বাংলা বাংলা শিক্ষার সাথে সাথে ধর্মীয় শিক্ষা, এবং আমরা বলতে পারি ধর্মীয় শিক্ষা বলতে এখানে আরবি ধর্মীয় শিক্ষার মাধ্যমে কোরআন এবং হাদিস তো রয়েছে, বিভিন্ন ভাষা যেমন আরবি, উর্দু, ইংরেজি এবং কম্পিউটারও প্রশিক্ষণ এখানে দেওয়া হয়ে থাকে। তা এটা একটা বাৎসরিক সভা, যাতে করে প্রত্যেকটা গার্জেনদের সঙ্গে শিক্ষকদের এবং ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষকদের একটা মেলবন্ধন, তারপরে আত্মীয় স্বজন পরিজন সকলকে নিয়ে এখানে দেখা যে মাদ্রাসাটা বা এই শিক্ষা প্রতিষ্ঠানটা কেমন পড়াশোনা হচ্ছে, সেটার জন্য একটা বার্ষিক গেট টুগেদার বা একটা তাদের সম্মেলন আমরা বলতে পারি। তো সেই জন্যই আমার এখানে আসা। আমাকেও এই আশরাফুল উলুম মাদ্রাসার পক্ষ থেকে জনাব কামরুদ্দিন সাহেব ইনভাইট করেছেন। এক কথায় বলতে গেলে একটা অসাধারণ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি পেতে চলেছে এই শিক্ষা প্রতিষ্ঠান। ধন্যবাদ আপনাদের সকলকে। আমি সৈয়দ এহতেশাম মামুন, শিক্ষকতায় আমার পেশা, আজকে এখানে অনুষ্ঠানের সঞ্চালক হিসেবে এসে উপস্থিত হয়েছি।